যে বাবাজি কাকা মানে এইখানে কি কর্মসংস্থানের সুযোগ আছে এইখানে আপনি কি কাজ করবেন কাকা কোন ধরনের ধরেন এই যে আমার বয়স্ক মানে আমাদের মতো বয়স্ক লোকের জন্য তো নিশ্চয়ই নানা রকমের কাজ থাকে এখানে তো লেবারই কাজ এই কাজ কি আপনি করতে পারবেন পারব অসুবিধা হবে পার পারবেন কিন্তু আমাদের স্যার সাথে কথা বলে দেখতে পারেন একটু মেহেরবানি করে তাহলে ওনার একটু ডাক দেন আচ্ছা ঠিক আছে আচ্ছা একটু দেখো স্যার ভদ্রলোক একটা কাজ চাই ওনার কি কাজ দেবো দেখেন তো স্যার একটু আচ্ছা তুমি যাও আমি দেখতেছি আমি আসছিলাম যে এইখানে যদি কোনো কর্মসংস্থানের সুযোগ থাকে স্যার আপনি আমাকে চিনতে পারেননি স্যার স্যার আমি তুষার আমি আপনার ছাত্র স্যার শ্রীপুর স্কুলে স্যার সিক্স থেকে টেন পর্যন্ত আপনার কাছে পড়েছি স্যার ভালো আছো ভালো আছো আলহামদুলিল্লাহ স্যার আমি ক্লাস নাইনে স্যার ফেল করলাম আপনি স্যার আমাকে পুরো এক বছর স্যার বিনা বেতনে পড়িয়েছিলেন স্যার এমন ভালো আমাকে অঙ্ক শিখিয়েছিলেন যে আমি এসএসসি তে এ প্লাস পেয়েছিলাম স্যার বড় হও বড় বড় হও স্যার এই প্লটটা স্যার আমার এখানে একটা বিল্ডিং করার স্যার চেষ্টা করছি স্যার একটু দোয়া করবেন স্যার ওয়াও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কিন্তু স্যার আপনি স্যার এই অবস্থা স্যার কিভাবে স্যার সে অনেক কথা স্যার আমি কি আপনার জন্য স্যার কিছু করতে পারি স্যার আমি যদি আপনার জন্য সামান্য কিছু করতে পারি স্যার আমার জীবন ধন্য হবে স্যার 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 আজকে স্যার আপনি একটু সময় দেন স্যার আমাকে আপনাকে বিধ্বস্ত দেখাচ্ছে আপনার ছাত্রের আজকে অবস্থানটা আপনি একটু দেখুন স্যার ইনশাল্লাহ স্যার আপনার ভালো লাগবে আর আপনি যাই হোক না কেন কোনো টেনশন করবেন না আপনার ছাত্রের সঙ্গে যেহেতু দেখা হয়ে গেছে ইনশাল্লাহ সব দায়িত্ব আমি দেখবো স্যার থ্যাংক ইউ স্যার স্যার একটু আসুন স্যার প্লিজ স্যার স্যার সবই শুনলাম স্যার আমিও স্যার আপনার ছেলে স্যার আপনি কোনো দুশ্চিন্তা করবেন না আমি আপনার সাথে আছি আর খায় যেহেতু শিক্ষিত ছেলে পর একটা কাজের ব্যবস্থা ইনশাআল্লাহ আমি করব স্যার দেখো বাবা যত দ্রুত সম্ভব করো অবশ্যই স্যার আহারে কই এত সময় লাগে আমার নানু মনি এসে বা জন্মদিন এমন করতে না বাবা দাদুরা তো গ্রামে গেছে আচ্ছা তোমার দাদু মনে আসলে পরে আমরা একটা বড় দেখে কেক কাটবো ঠিক আছে